রাজনৈতিক অস্থিরতার ক্ষতি কাটাতে প্রায় ২ হাজার কোটি টাকা সহজ শর্তে ঋণ চান তৈরি পোশাক ব্যবসায়ীরা। বলেন, এখনও চাঁদাবাজি চলছে শিল্প এলাকায়, আর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিদেশি ক্রেতারাও। এ সময় ব্রিটিশ হাইকমিশনার আশ্বাস দেন সংস্কারে সহযোগিতা করার। অর্থ উপদেষ্টার সাথে অনুষ্ঠিত হয় ভিন্ন ভিন্ন এসব বৈঠক।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
গেল মাস দুয়েকের রাজনৈতিক অস্থিরতার রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি অর্থনীতি। পরিবর্তিত প্রেক্ষাপটে এখনও বন্ধ বেশ কিছু শিল্প কারখানা। এমন অবস্থায় অর্থ উপদেষ্টার কাছে বিদ্যমান সমস্যা তুলে ধরেন ব্যবসায়ীরা। আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে আবারও চাইলেন সহজ শর্তের ঋণ। দাবি জানান ঋণ খেলাপি হওয়ার সময়সীমা বাড়ানোর।
3 দিন, 7 দিন, 6 দিন আমি কাজ করতে পারি নাই, তাতে আমার কয়েক লক্ষ পিস প্রোডাকশন ব্যাকলগ হয়েছে। আমি শিপমেন্ট করতে পারি নাই, আমার বায়ার এয়ার শিপমেন্ট করতে বলছে। ওই টাকা আমি $6 কেজিতে আমি এক্সপোর্ট করছি, আমি কোথেকে টাকা দেবো?
সফট লোনের রিকোয়েস্ট করেছি, যেটা আমরা লোন উইথ ইন্টারেস্ট আমরা পে ব্যাক করে দিব, এক বছরের মধ্যে আমরা পে ব্যাক করবো।
এক বছরের মধ্যে।
আগে আমরা 6টা ইনস্টলমেন্ট ফেল করলে তখন আমাদেরকে ক্লাসিফিকেট করতো, এখন ওটা চেঞ্জ করে 3টাতে নিয়ে এসেছিলো। আমরা আবার সময়ের দাবিতে বলছি যে আমাদেরকে আবার 6টা ফেরত দেন, if everything become normal তাহলে আবার আপনি চেঞ্জ করতে পারবেন।
ব্যবসায়ী প্রতিনিধিরা জানান, এখনও সার্বিক নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিদেশি ক্রেতারা। এ সময় আলোচনা হয় ব্যবসায়ী সংগঠনগুলোকে রাজনীতির প্রভাবমুক্ত রাখার বিষয়েও।
সুইডেন বা আমেরিকা তাদের জিজ্ঞাসা করে, তোমার ফ্যাক্টরি, তোমার ওখানে যদি তুমি নিরাপত্তাহীনতায় ভুগো তাহলে তুমি কার সাথে কন্ট্যাক্ট করবা, সে তোমার রেস্কিউ করবে, police is not stable yet. তো এইসব প্রশ্নের জবাব তাদের এয়ারপোর্টের থেকে একটা স্যাম্পল কালেকশন করতে 7 থেকে 10 দিন সময় লাগে, চিটাগাং পোর্টে কনজেশন। এই নেগেটিভ জিনিসগুলো যদি আমরা সলভ করতে না পারি তাহলে আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে। কিছু কিছু জায়গায় চাঁদাবাজি হচ্ছে, প্রচুর চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজিগুলো আমরা কনসার্ন এনেছি, উনি এগুলো ব্যাপারেও আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি।
পানগা পোর্টটাকে জরুরি ভিত্তিতে এইখানেও যদি আমাদের র মেটেরিয়ালসগুলি আনা নেওয়া করা যায়, তাহলে এইখানে আমাদের সাপ্লাই চেইনটা একটু স্মুথ হতে পারে।
এর আগে সকালে অর্থ উপদেষ্টার সাথে বৈঠকে ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিতে সংস্কার পদক্ষেপে সে দেশের সহযোগিতার বিষয়ে আশ্বস্ত করেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার। আর নিরাপত্তা নিশ্চিতে ক্রেতাদের আশ্বস্ত করার কথা জানান অর্থ উপদেষ্টা।
How we may work together to bring our experts together to discuss issues of economic reform, and also how we can boost our trade and investment ties between our two countries.
গার্মেন্টের সবচেয়ে বড় একটা মার্কেট ইউরোপ ইসে, ওরা বলছে দরকার হলে আরও এক্সপান্ড করলে, কথা বলেছে, ওদের কিছু ইসে আছে, ওরা দে are willing. আমি আবার বলছি এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, অন্য অন্য প্রোডাক্ট ওরা আমরা এক্সপ্লোর, তোমাদের আমাদের কাছে আসো, will go. আরও রিফর্ম ট্যাক্স, ব্যাংকিং রিফর্ম যদি কোনো সহায়তা দরকার হয়, কারিগরি সব মানে অ্যাডভাইজারি ওরা করবে।
ব্যবসায়ীদের ঋণ সুবিধার বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক দেখবে বলে জানান সাবেক এই governor. Imdad Haque, Channel 24, Dhaka.